পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচাইতে ভয়াবহ এবং মারাত্মক এই চারটা গুনাহের ধারে কাছেও যায় না কবিরা গুণা তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা গুণা যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আর আখেরাতে তো চূড়ান্ত জাহান নামের সাদা সাধন করতেই হবে কিন্তু এই পাপগুলো খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কি না একটু মিলান রাসুল আকরম সাল আলী আসাল্লাম আনাস রাদি আল্লাহ তাল থেকে বর্ণিত নবী সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কবিরা গুনাসমূহের মধ্যে সবচেয়ে ভয়াবহ গুণা হচ্ছে চারটি এক নম্বর আলী ইসরাকুবিল্লা আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই জন্য মানুষ ওই লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খুঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে ঠিকমত আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় যায় শেষ দায় লুটায় পড়ে এই মানুষগুলো জান্নাত খুঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার সেজ দা সেই আল্লাহ সবানুভতা রাখে মানুষ মানুষকে অনেকে সেজদা দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর সেজদা দেয় পৃথিবীর কোন মানুষ মানুষকে সেজদা দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লাহ আলহিফাসাল্লামকে একজন সাহাবি বললেন ইয়ারসুল্লাহ সম্ভবত উনি ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু সেজদা করে ভক্তি করি আপনাকে ভালোবাসার প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সাল্লাহ আলহিফাসাল্লাম আল্লাহ সোহান যদি কোন মানুষকে মানুষ সেজদা দেওয়া জায়জ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু আল্লাহ তারা বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সেজদা দেবে না অথচ বাংলার জমেন অনেক ভণ্ড আছে যে ভণ্ডরা পায়ের নিচে সেজদা নেয় ও ভাই আপনি কার জন্য সেজদা করতেছেন সেজদাটা মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা ঝুঁকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝুঁকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না

এক নম্বর পাপ কেউ শিরিক করবো না এরপরে আসেন দুই নম্বর দুই নম্বর পাপ হচ্ছে অন্যায় ভাবে কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুণাহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুণা

তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা গত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢোকে দিছে মানে ফেলেছে এরকম ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ করতে গিয়ে চাপাতি দিয়ে ঘালের উপরে সাথে সাথে শেষ এরকম ঘটনা ঘটে মানুষকে হত্যা করবেন মাপ পাবেন না দুই নাম্বার নাম্বার হচ্ছে বাপমাকে কষ্ট দেওয়া আল্লা পিতামার পিতামাতার অবাধ্য সন্তান যারা মাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা গুণা এ বাপমারা কষ্ট দিয়ে না চার নম্বর মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মাশাআল্লাহ কিছু মিথ্যুক আছে গুছায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসাব মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে গতকালকে রাত্রে জান্নার থেকে পালায় আসছে এরকম একটা ভাবসাব ছিল আল্লাহ বিচার করেছে বল সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ দান করুক